দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন, হেদায়েত তো পান। তাহলে বোঝা গেল ওয়াজ শুনে হেদায়েত পাওয়া যায় না, তাফসিরে বসে হেদায়েত পাওয়া যায় না। আল্লাহ যাকে চায়, যে হেদায়েত নিতে চায়, হেদায়েতের কাছে নত হয়, ছোট হয়, কোরআনের সামনে নিজেকে ছোট বানায়, আল্লাহ তাকে হেদায়েত দেয়। কথা বলেন, হেদায়েত এটা সম্মানের এক মালা, ইহকাল এবং পরকালের এক দাবি, এক সম্পদ। এই কোরআনের মালা গলায় যদি পড়তে হয়, মাথাটা একটু ঝুঁকাইতে হয়। আমাদের দেশের চেয়ারম্যান মেম্বাররা যখন পাশ করে, তখন তাদেরকে সম্মানের মালা আমরা পরাই। কথা বলেন, যুবকরা তাকে সম্মানের মালা দেয়। চেয়ারম্যান সাহেব মালাটা নেওয়ার সময় তার মাথা কি সোজা রাখে না একটু নিচু করে? ভাষা বোঝে না, মাথা কি নিচের দিকে ঝুঁকায় না উপরের দিকে টান করে রাখে? আল্লাহ তাআলা বুঝাইতে চায়, হেদায়েতের কোরআনের যদি হেদায়েত চাও, কোরআন দিয়ে যদি নিজের জীবনটাকে যদি সুন্দর বানাইতে চাও, কোরআনের নূর যদি নিজের জীবনে ঢুকাইতে চাও, মাথা নিচু করো কোরআনের সামনে। আল্লাহ একদিন তোমার গলায় এই কোরআনের হেদায়েতের মালা পরাইয়া দিবে। আজকে আমাদের কোরআনের সামনে মাথা নত নাই, কোরআন চিনি না, কোরআন বুঝি না, কোরআন ওয়ালাও চিনি না, কোরআন ওয়ালাকেও সম্মান দিতে জানি না। কোরআনের তাফসীর শুনি, একজন আলেম গেলে তার উপরে শ্রদ্ধা ভক্তি করে একটু সালাম পর্যন্ত দিতে পারি না। দুই গরু গেল না ছাগল গেল কিছু প্রমাণ নাই। একজন আলেম রাস্তা দিয়ে যায়, সম্মান করে হাতের বিড়িটা পর্যন্ত একটু লুকাইতে পারি না। নায়েব নবীকে দেখা যায়, আমার বিড়িটা একটু লুকিয়ে ফেলি, সম্মান দেই। তার মাথার দিকে তাকাইলে নবীর সুরত দেখা যায়, তার চেহারার দিকে তাকাইলে নবীর সুরত দেখা যায়, তার পোশাকের ভিতরে পয়গম্বরের সুরত দেখা যায়। নবীকে পাই নাই, পয়গম্বরের সুরতওয়ালা তো মানুষকে পাইছি, নায়েবে নবীকে পাইছি, ওয়ারাসাতুল আম্বিয়াকে পাইলাম। আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ নবীর চেহারার মতন চেহারা দেখা যায়, নবীর পোশাকের মতন পোশাক দেখা যায়, আল্লাহ নবী পাই নাই, নবীর সুরতকে সম্মান করলাম, আমার বিড়িটাকে লুকায় রাখলাম, একটু মহাব্বত করে একটা সালাম দিলাম, আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, এটুকু আদব তোমার আমার জন্য হেদায়েত হয়ে যাবে। আজকে এত ওয়াজ, এত তাফসীর, হেদায়েত নাই কেন? চার দোকানে বসে বসে চা খায়, বিড়ি খায়, পান খায়। একজন আলেম গেছে সকালবেলা এক কাপ চা খাবে, বৈশা বৈশা বিড়ি খায়, তারপরে উঠে একজন আলেমকে জায়গা দেয় না, সম্মান দেয় না, বসে বসে বিড়ি টানে, কিন্তু একজন আলেম এক কাপ চা খাবে এটুকু সম্মান ইজ্জত দিয়ে ওঠেও না, জায়গাও দেয় না। আমরাই তো তাফসীর শুনি, কেন তাফসীর শোনো বাবা? এই তাফসীর দিয়ে কি হবে, কি হবে বলো? তাফসীর যদি বাস্তবায়ন না হয়, বাস্তবতা যদি আমি দেখাইতে না পারি, একজন আলেমের নায়েবে নবীর কদর আর সম্মান আমি চার দোকানে দেখাইতে পারলাম না, ওই রাস্তায় দেখাইতে পারলাম না, এই ওয়াজ দিয়ে তুমি আল্লাহকে পাইবা কোথায় লেখা আছে বলো? কোথায় লেখা আছে বলো? বন্ধুরা আমার, এই জন্য কোরআনের সামনে নত হও। আল্লাহ কার জবানের আওয়াজকে আল্লাহ কবুল করে নেবেন, আল্লাহ পাক কার জবানের কথাকে আল্লাহ কবুল করবেন বলা যায় না। অল্প মানুষ, আমি বয়ান করি, মাইক আসুক, লড়াচড়া করবেন না। আমরা হেদায়েত নিয়ে বাড়ি যাইতে চাই। আল্লাহ যদি কবুল করে অল্প মজলিসের মধ্যে আল্লাহ হেদায়েত দিতে পারে। কথা বলেন, ওঠাউঠি করতেছেন যে ব্যাপারটা কি? আমি একজন মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয়, চাই দোয়া করুক অথবা বদ দোয়া করুক। এখানে এমন কিছু হয় নাই যে আপনি চলে যেতে হইব। বসেন বসেন, হেদায়েতের মালিক আল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। কবুল না হইলে মসজিদের সাথে মাথা ঠুকাইলেও, মক্কা মদিনায় দুই লক্ষ বার গেলেও হেদায়েত নিয়ে আসা যায় না। কথা বলেন, কবুল হইতে হয় কথা। বসেন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে অনেক ছোট ছোট নেকিকে আল্লাহ পাক ওসিলা বানাইয়া আল্লাহ বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবে। ছোট ছোট নেক আমলকে আল্লাহ পাক ওসিলা বানাইয়া পরকালে আল্লাহ মাফ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, অবতাগু ইলাইহিল ওসিলা। হে জগতের মানুষ, দুনিয়াতে নেককে উসিলা বানাও, উসিলা বানাও। হতে পারে রাস্তার পুরানো একটা নেকি আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে, তোমার নাজাত হয়ে যাবে। হতে পারে চার দোকানের একটা নেকি আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় পরকালে তুমি পার হয়ে যাইবা। হতে পারে জমিনের থেকে একটা নেকি যদি কামাই করতে পারো আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় তুমি পার হয়ে যাইবা। এমনও হতে পারে তোমার জীবনের নামাজ ওসিলা হয় নাই, তোমার জীবনের রোজা ওসিলা হয় নাই, তোমার জীবনের দান করা তো আল্লাহ কবুল করে নেয়, ভিন্ন একটা নেকিকে আল্লাহ উসিলা বানাইয়া তোমাকে মাফ করে দিবে।
এমনও হতে পারে যে আমার জীবনের রোজা নামাজ সেজদা আল্লাহর দরবারে কবুল হয় নাই, আল্লাহ ভিন্ন একটা নেকি টান দিয়া আল্লাহ আমাকে ক্ষমা করে দিছে। কিতাবের মধ্যে পাওয়া যায় বন্ধুরা আমার, কিতাবের মধ্যে একটা ঘটনা লিখেন, বিবি জুবাইদা, হারুন রশিদ বাদশার বিবির নাম বিবি জুবাইদা। তিনি বাগদাদ থেকে মক্কা শরীফ পর্যন্ত হাজী সাহেবদের পানি পান করার জন্য নহর তৈরি করলেন, ড্রেন তৈরি করলেন। নহরে জুবাইদা নামে ইতিহাসের পাতায় লেখা আছে। এই হাজী সাহেবরা যেন পানি পান করতে পারে, সহজে তাদের জীবন বাঁচাইতে পারে, এমন একটা ভালো উদ্যোগ, এমন একটা ভালো নেকের কাজ তিনি একা একা এরকম ভাবে করলেন। বিবি জুবাইদা মসজিদ বানাইতেন, মাদ্রাসা বানাইতেন, আলেম ওলামাদের পরামর্শ নিয়ে চলতেন। আল্লাহওয়ালা সালেহা নেককার একজন আল্লাহর বান্দি দুনিয়াতে ছিল। এই বিবি জুবাইদা ইন্তেকালের পরে তার একজন বান্ধবী স্বপ্ন যুগে দেখা বলেন, ও বিবি জুবাইদা, বলো তো দেখি পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে কেমন আচরণ করছে, কেমন ব্যবহার করছে? তুমি তো বড় নেককার মহিলা ছিলা, তুমি তো বড় নামাজি মানুষ ছিলা, তুমি তো বড় দানকারী ছিলা, তুমি তো হাজী সাহেবদের জন্য ড্রেন তৈরি করলা, বলো তো দেখি আল্লাহ পাক তোমার সাথে কেমন আচরণ করছে? বিবি জুবাইদা ডাক দিয়া বলে, বান্ধবী, আল্লাহ পরকালে ডাক দিয়া বলতেছে, জুবাইদা, তোমার জীবনের নামাজের আমল তোমার আমলনামায় আছে, দান খয়রাতের নেকি তোমার আমলনামায় আছে, এরকম ভাবে হাজী সাহেবদের জন্য ড্রেন তৈরি করছো, ওই নেক আমল তোমার আমলনামায় আছে। আমি আল্লাহ আজকে নামাজের বিনিময়ে তোমাকে ক্ষমা করব না, আমি আল্লাহ দানের বিনিময়ে মাফ করতে চাই না, আমি আজকে ড্রেনের বিনিময়ে মাফ করতে চাই না, আমি আল্লাহ ভিন্ন একটা নেকিকে আমি আল্লাহ কবুল করে তোমাকে ক্ষমা করে দিব, ভিন্ন আরেকটা নেকি। তো বান্ধবী ডাক দিয়া বলতেছে, সেই নেকিটা কি? ও জুবাইদা, সেই নেকিটা কি যেই নেকিটা আল্লাহ উসিলা বানাইছে? সেই নেকিটা হলো, আমি একদিন রাস্তা দিয়া চলতেছিলাম, চলতে চলতে আমার মাথার মধ্যে দুই পাটের একটা ওড়না ছিল, দুই পাটের ওড়না। হঠাৎ করে এক পাট ওড়না আমার মাথার থেকে পড়ে যায়। আমি রাস্তা দিয়ে চলি, ইতিমধ্যে আল্লাহর ঘর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর ধ্বনির আওয়াজ আমার কানে আসতেছে। হঠাৎ করে আমি চিন্তা করলাম, আল্লাহর ঘরের আওয়াজ আমার কানে আসতেছে, আল্লাহর ঘরের আওয়াজকে আমাকে সম্মান করা দরকার, আল্লাহর ধ্বনিকে সম্মান দেওয়া দরকার, আল্লাহর নামকে সম্মান দেওয়া দরকার। এই জন্য আমার মাথার মধ্যে হাত দিলাম, হাত দিয়া দেখি এক পাট ওড়না আছে আর এক পাট ওড়না নাই। আমি সাথে সাথে আল্লাহর নামকে সম্মান দেওয়ার জন্য আরেক পাট ওড়না আমার মাথার মধ্যে আমি দিয়া দিলাম, আমার মাথার মধ্যে লাগিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ডাক দিয়া বলে, জুবাইদা, এই যে আমার নামকে সম্মান দিছ, আল্লাহু আকবার, এটা আল্লাহ পাকের নাম, আমার নামকে সম্মান দিছ জুবাইদা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমারও সম্মান বাড়াইয়া দিলাম। এই যে একটা আমল করছ, আমি আল্লাহ এটাকে উসিলা বানাইয়া আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, এই ঘটনা থেকে কি শিখলাম? ও বুড়া বাবা, একটু তোমাদেরকে টিপস দিয়ে যায়, আল্লাহ কোন কোন নেকের দ্বারা আল্লাহ ক্ষমা করবেন এটা বলা যায় না, আল্লাহ কোন জায়গার নেকিকে দিয়ে আল্লাহ ক্ষমা করবেন বলা যায় না। হতে পারে রাস্তার নেকিটা আল্লাহর আদালতে কবুল, হতে পারে মাঠে ময়দানের একটা নেকি আল্লাহর দরবারে কবুল, হতে পারে দোকানে পাটের একটা নেকি আল্লাহর দরবারে কবুল। বেহায়া নারী রাস্তার পাশে কুকুরকে পানি পান করাইয়া আল্লাহর বন্ধ করছে, এই উসিলায় আল্লাহ তাকে মাফ করে দিছে। এই জন্য রাস্তার নেকিটাও পরকালে নাজাত হতে পারে। বন্ধুরা আমার, আজকে এই দেশে এত বয়ান, এত ওয়াজ, এত মাহফিলের দেশে বর্তমানে মুসলমানের সন্তান আল্লাহর ঘরে যখন আজান হয়, তার টিভি ভিসিআর পর্যন্ত মুসলমান বন্ধ করে না। এ জেনে রাখো, আল্লাহর ঘরের আওয়াজ আল্লাহু আকবার, আল্লাহ এই নামকে যদি সম্মান দিতে না পারো, আকবার আল্লাহর পরিচয়, এই নামকে যদি সম্মান দিতে না পারো, কোরআন দিয়া কখনো হেদায়েত পাইবা না। আগে আল্লাহকে সম্মান দাও, আল্লাহকে ইজ্জত দাও, আল্লাহর দাম দাও, তারপরে আল্লাহ তোমাকে কবুল করবে। আল্লাহ কোরআনের হেদায়েতের মালা তোমাকে পরাবে। আজকে যুবক ভাই মোবাইল বন্ধ করে না, ফেসবুক বন্ধ করে না, গান অশ্লীলতা বন্ধ করে না, টিভিটা পর্যন্ত বন্ধ করে না। আজ থেকে চল্লিশ বছর আগে এত মাহফিল ছিল না, এত বয়ান ছিল না, কিন্তু আজ থেকে চল্লিশ বছর আগে আমার মা বোনেরা আল্লাহর ঘরে যখন আজান হইতো, মাথায় ঘোমটা দিত, মাথায় কাপড় দিয়া মাথাটা ঢেকে ফেলতো। বর্তমানে এত বয়ান, এত ওয়াজের দেশ, তারপর আল্লাহর ঘরে যখন আজান হয়, আমাদের মা বোনেরা মাথায় এরকম ভাবে কাপড় দেয় না, আওয়াজ বন্ধ করে না, হইচই বন্ধ করে না। ও পর্দানিশী মা, আল্লাহর থেকে যদি হেদায়েত নিতে চাও, আল্লাহর নামকে সম্মান দেখাও, সম্মান দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আমলের দ্বারা আল্লাহ মর্যাদা দেয়। আল্লাহ বান্দাকে আমলের দ্বারা মর্যাদা দেয়। আমল নাই তার কোনো দাম নাই। হাসরের ময়দানে আল্লাহ সুসাইড দেখবেন, আরে যুবক, তুমি কোন দলের নেতা ছিলা, তুমি কোন তরিকার লোক ছিলা, তোমার পীর কে ছিল, তোমার উস্তাদ কে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখবে না। আল্লাহ বান্দার ন্যাক আমল দেখবে। ন্যাক আমল যদি বান্দার মধ্যে থাকে, এই মানুষটা আল্লাহর কাছে দামি। যদি ন্যাক আমল না থাকে, এই মানুষটা আল্লাহর কাছে কখনো দামি হয় না। আসেন, ন্যাক আমল কি দিয়ে করা যায়? এই ঘুমান কারা কারা ঘুমাইতেছে?
আমাকে বয়ানে লাগিয়ে দিয়ে আপনি ঘুমাইতেছেন? আরে কথা বলে ঘুমাইতেছেন না? দেখেন ঘুমায়েন না, বাড়িতে ঘুম যাবেন, এখান থেকে কিছু নিয়ে যায়, কিয়ামত পর্যন্ত কবরে ঘুমাবেন, কেউ জাগাবে না, কিন্তু ওঠার পরে খবর আছে। এই ঘুম একদিন আরাম একদিন কষ্ট হইতে পারে। ভাইরা আমার, এখন আসেন, দামি হয় কি দিয়া? কারেন্ট আসছে, লাইট ঘুরাবে, বসেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। বান্দা দাবি হয় আল্লাহর কাছে কি দিয়ে? এটা বোঝা দরকার। বান্দা আল্লাহর কাছে দাবি হয় জবান দিয়ে। কি দিয়ে? দেখান দেখান কি দিয়ে? আর দেখান, হাত দিয়ে দেখেন, কোনটা কোনটা কোনটা? আহ আসেন, এই জবান আল্লাহ পাক দিয়েছেন। দুনিয়ার কত কথা সকাল থেকে এই পর্যন্ত, কিন্তু সকাল থেকে এই পর্যন্ত দশ বার আল্লাহ আল্লাহ এই জবান দিয়ে ডাকতে পারিনি। এই জবানটা আল্লাহ বলে এটা মানুষকে জান্নাতে নিবে, আবার এই জবান মানুষকে জাহান্নামে নিবে। এটা এই জন্য নবী বলেন, খবরদার মান সাকাতা নাজাত, চুপ থাকো নাজাত পাইবা। এই জবান নাড়বা তো এটা তোমাকে জাহান্নামে নিবে। আজকে জবান দিয়ে গীবত, শেখায়, পরনিন্দা, বদনাম, খারাপ, দুর্নাম, এই জবান দিয়া হাজিওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা রাস্তায় রাস্তায় গায়। জেনা করা হারাম। একজন নারীর সাথে জেনা করা কি গুনায় কবিরা, গুনায় কবিরা, বুঝেন ভালো করে। আর এই জবান দিয়া গীবত করা, শেখায়ত করা, পরনিন্দা করা, বদনাম গাওয়া, পিছনে পিছনে আরেকজনের দোষ চর্চা করা কবিরা গুনাহ, জেনা। নাউজুবিল্লাহ বলুন। ও ভাই, একজন জিনাকারীকে জুতা মারো, তুমি কি চিন্তা করছো তোমার বাবা প্রতিদিন কত জিনার গুনাহ কামাই করে, তুমি কতদিন জিনার গুনাহ কামাই করো? প্রতিদিন শত শত জিনার গুনাহ এই জবান দিয়া তুমি আমি কামাই করি। তুমি কত যে জিনাকার, আল্লাহর আদালতে গেলে ধরা পড়বে। এই জবান, এটা এটা চার দোকানে বসে কোনো কথা নাই, গল্প নাই, একজনে বদনাম গায়, পাঁচজনে শুনে।
গীবত, শিকায়ত, পরনিন্দা, খবরদার। আল্লাহর পয়গম্বর বয়ান করেন, এইভাবে বয়ান করেন। হঠাৎ করে নবীজি ডাক দিয়া বলতেছেন, এখন যেই লোকটা মসজিদে নববীতে ঢুকবে এই লোকটা জান্নাতি। সাহাবা একরাম তাকিয়ে আছেন, নবী বলার পরে কে মসজিদে ঢোকে? তাকিয়ে দেখেন পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর দিকে যাইতেছে। কয়েকজন সাহাবা একরাম দৌড় মারছে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, বলো তো দেখি ভাই, তুমি কি আমল করো? পয়গম্বর ইশারা করেছে এখন যেই লোকটা মসজিদে ঢুকবে এই লোকটা জান্নাতি। তাহলে নবী বলার পরে তুমি সর্বপ্রথম মসজিদে ঢুকতেছ, কি আমল করো? নবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিছে, ইশারা করছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমার মধ্যে দুইটা আমল আছে। কয়টা? কয়টা? আমার দিকে তাকান ও ভাই, এদিকে তাকান না, এদিকে তাকান, এদিক সেদিক কেন তাকান? আমার গলাটা একটু ভাঙা না, ও, গলার অবস্থা বেশি ভালো না, তারপর ওয়াদা রক্ষা করার জন্য আসছি, এত দূর থেকে আসলাম, আমার মন যদি এই যে এখন তো ওয়াজ শুনে না, আওয়াজ শুনে, আওয়াজ রং টং দেখতে যায় ওয়াজ মাহফিলে, ওয়াজ শুনতে যায় না তো, দূরে থেকে কয় দেখি যদি বক্তার বাপ ভালো হয় বসবো, না হয় ভাগবো। কথা কয় না? এই রং টং দেখার জন্য যায়। আল্লাহ কিভাবে হেদায়েত দিবে? হেদায়েতের মন তো নাই, হেদায়েত ওয়ালা তো দেয় আমাদের নাই। কথা বলে এই তো আটচল্লিশতম আটচল্লিশ বছর বয়ান শোনে আটচল্লিশটা তো আমল, দুই বছর বয়ান শুনে যদি একটা আমল করেন তাহলে কমপক্ষে চব্বিশটা আমল থাকা দরকার। তিন বছরের বয়ান শুনে যদি একটা আমল করি তারপরও মনে করেন কমপক্ষে দশটা আমল থাকা দরকার। পাঁচ বছরের বয়ান শুনে যদি একটা আমল করি তারপর আপনার আমার জীবনে চার পাঁচটা আমল থাকা দরকার। কিন্তু একজন মুসলমান পাওয়া যায় না, হাজারো তালাশ করে একটা আমল দায়মি ভাবে তার মধ্যে পাওয়া যায় এমন কোন মুসলমান নাই। কথা বলে তাহলে আটচল্লিশ বছর বয়ান দিয়ে কি লাভ হয়েছে আমাকে বুঝা বুঝা একটা কেন আমল আপনার আমার মধ্যে নাই? আটচল্লিশ বছর বয়ান শুনে বলতে পারবেন আজকে একদিন আমার জবান দিয়ে একটা গুনাহ হয় নাই? আজকের দিনে কোনো জবানে গুনাহ নাই, করি নাই। আজকের দিনে চোখের কোনো গুনাহ নাই, আমার কানের কোনো গুনাহ নাই, হাতের কোনো গুনাহ নাই। এক সপ্তাহের ভিতরে আমি নবীর সুন্নত মতো এই কাজটা আমি করছি, এক সপ্তাহের ভিতরে এই সুন্নতটা ছুটে নেয় এমন একজন মানুষ দাঁড়ান তো বাবা।
পারবো? কথা বলে না, পারবে? আল্লাহ যদি ডাক দেয়, গোলাম আয়, তোর জীবনে লক্ষ সেজদা দরকার নাই, লক্ষ নামাজ দরকার নাই, তোর জীবনে দুই রাকাত নামাজ আমি আল্লাহকে দেখাও, যে দুই রাকাত নামাজ খেয়াল ছিল, খেয়াল ছিল আমি আল্লাহকে দিলে বসাইয়া দুই রাকাত নামাজ পড়ছ, এমন দুই রাকাত নামাজ দেখাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ষাট বছরের মুসল্লি এমন দুই রাকাত নামাজ আল্লাহকে দেখাইতে পারবো না। বলে পারবে? যে দুই রাকাত নামাজ আমার জীবনে আমি আল্লাহকে ধ্যান খেয়াল নিয়ে আমি দুই রাকাত নামাজ পড়ছি, ষাট বছরে আমি দুই রাকাত নামাজ এইভাবে একদিন হইলেও পড়ছি, দেখানো যাবে? তাহলে আল্লাহকে কি দেখাবো? আজকে আসর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ যদি জবান ধরে টান দেয়, আর তোর আসর থেকে মাগরিব পর্যন্ত জবানের কোনো গুনাহ ছিল না, এমন একটা সময় আমি আল্লাহকে দেখাও। আসর থেকে মাগরিব পর্যন্ত তোর চোখের কোনো গুনাহ নাই, এমন একটা সময় আমি আল্লাহকে দেখাও। আসর থেকে মাগরিব পর্যন্ত তোর কানের কোনো গুনাহ নাই, এমন একটা সময় আমি আল্লাহকে দেখাও। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে তোর জবানের বিচার হবে, হাসরের ময়দানে তোর চোখের বিচার হবে, হাসরের ময়দানে তোর কানের বিচার হবে। ভাইরা আমার, চার দোকানে বসে বসে টিভির সামনে যে সময় দেয়, পান খাওয়া আড্ডার পিছনে যে সময় দেয়, ওই পরিমাণ সময় আল্লাহর ঘরে দিতে পারি না। রাস্তায় রাস্তায় আড্ডা দিয়ে যে সময় ব্যয় করি, ওই সময় আল্লাহর ঘরেও ছয় মাসও দিতে পারি না। একদিনে যে সময়গুলি আড্ডার ভিতরে ব্যয় করি, কথা বলেন। আচ্ছা, এইভাবে জীবন ব্যয় করার জন্য কি আপনাকে আমাকে আল্লাহ এই জীবন দিয়েছে? এই জীবনের কি হিসাব হবে না? আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নারী পুরুষকে আল্লাহ পাক চারটা প্রশ্ন করবেন। চার প্রশ্নের মধ্যে সর্বপ্রথম এক নম্বর পুরস্কার, এক নম্বর প্রশ্ন হবে, ওয়ান উমরিহি ফীমা আফনাহু, তোমাকে আমি আল্লাহ একটা লাইফ দিলাম, এই লাইফকে তুমি কোন কাজে ব্যয় করেছ? এর যুবক ভাই, আমরা আজকে আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া লাইফ টিভির সামনে ব্যয় করি, ফেসবুকে ব্যয় করি, ইউটিউবে ব্যয় করি, বিড়ি খায়া ব্যয় করি, পান খায়া ব্যয় করি, চার দোকানে ব্যয় করি, রাস্তায় রাস্তায় ব্যয় করি, গল্প গল্প করে করে ব্যয় করি। যুবক ভাই, আল্লাহর আদালতে হায়াতের কেমনে হিসাব দিবা? এমন একটা দিন নাই দশ মিনিট আমি আল্লাহকে হায়াত দিছি। প্রতিদিন আল্লাহর হায়াত আমি আল্লাহকে দশ মিনিট করে দেই, এমন একটা মানুষ নাই। বলে খাওয়া ঠিক নাই, ঘুম ঠিক নাই। এক সপ্তাহের ভিতরে আমি ঘুমটা আল্লাহর নবীর তরিকায় ঘুমাইছি, এক সপ্তাহের ভিতরে আমার বেশ কম হয় নাই।
খানার শুরুতে বিসমিল্লাহ পড়ছি, খানার শেষে আলহামদুলিল্লাহ পড়ছি, এক সপ্তাহে ছুটে নাই। রাস্তা দিয়ে যখন চলি সুন্নত তরিকায় চলি, এক সপ্তাহে ছুটে নাই। আমার জামা কাপড় পরিধানটা নবীর তরিকায় পরি, এটা ছুটে নাই। দেখাইতে পারবো না রে বাবা। তাহলে কি আছে, কি নিয়ে যাবো রে বাবা? শুধু চেহারা নিয়ে গেলে হবে না, নাম নিয়ে গেলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের জীবনের হিসাব হবে। তবে বলতে চাই, আল্লাহ পাক বান্দার আমল, বান্দার দাম আমলের বিনিময়ে বাড়ায়। বান্দার দাম বাড়ে জবানের কারণে, বান্দার দাম বাড়ে চোখের কারণে, বান্দার দাম বাড়ে কানের কারণে। কারণ এই জবান দিয়া আল্লাহকে রাজি করা যায়। বান্দা যখন আল্লাহকে রাজি করে তার দাম বেড়ে যায়। চোখ দিয়া আল্লাহকে রাজি করা যায়, কান দিয়া আল্লাহকে রাজি করা যায়, হাত দিয়া আল্লাহকে রাজি করা যায়, কদম দিয়া হেঁটে হেঁটে আল্লাহকে রাজি করা যায়। এই জন্য পয়গম্বর বলতেছেন, এখন যেই লোকটা ঢুকবে এই লোকটা জান্নাতি। সাহাবা একরাম যায় বলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, কি আমল করো নবী তোমাকে জান্নাতি বলে ইশারা করছে? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমার মধ্যে দুইটা আমল আছে। এর যুবক ভাই, আল্লাহকে রাজি করার জন্য বেশি ইবাদত লাগে না। আমল যদি আমলের মতো হয়, এক আমলে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেয়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমার মধ্যে দুইটা আমল আছে। এক নম্বর, আমার দিল সালামাতুস সুদূর, আমি ব্যতীত আল্লাহর জমিনে যত মানুষ আছে, যত আল্লাহর বান্দা আছে, সকলকে আমি আমার থেকে ভালো মনে।